লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক শুধু একটি বাক্য নয়, এ এক নিবেদন, এ এক হৃদয়ের ঘোষণা। এই শব্দ উচ্চারণে যে হৃদয় কেঁপে ওঠে, সে জানে সে মালিকের সামনে হাজির হচ্ছে। প্রতিটি হাজির কণ্ঠে উচ্চারিত এই বাক্যটি একটি সুদূর অতীতের পবিত্র স্মৃতি বহন করে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন পবিত্র কাবা নির্মাণ শেষে আল্লাহর আদেশে ঘোষণা দিলেন, মানুষের মধ্যে হজের আহ্বান করো, সূরা হজ আয়াত সাতাইশ, তিনি তখন পাহাড়ে উঠে বলেছিলেন, হে মানব জাতি, তোমাদের প্রতিপালক তোমাদের তার ঘরে ডেকেছেন হজ করার জন্য। সেই আহ্বান আজও কাঁপিয়ে দেয় প্রতিটি মুমিনের হৃদয়কে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই বাক্যটি আরবি শব্দ লাব্বা থেকে এসেছে। এর অর্থ দাঁড়ায় সাড়া দেওয়া, আজ্ঞাবহ হওয়া। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার ডাকে সাড়া দিলাম, আমি আবারও হাজির, বারবার হাজির। এই বাক্যটি এমন এক আত্মসমর্পণের প্রতীক যেখানে একজন বান্দা তার সমস্ত অহংকার, পাপ, ক্লান্তি সব রেখে নিমগ্ন হয় তার প্রভুর প্রেমে। হজের সময় মুশরিকরা বলতো, লাব্বাইক ওয়ালা শারিকা লাকা, তোমার কোনো অংশীদার নেই। এরপর আবার বলতো, ইন্না শারিকান হুয়া লাক তামলিকুহু ওয়ামা মালাক, অর্থাৎ তবে একটি অংশীদার আছে, তুমি যার মালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই বক্রতা সংশোধন করে দিলেন, শুদ্ধ করে বললেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাক। সহিহ মুসলিম হাদিস এক হাজার দুইশো চুরাশি। এই শব্দের গভীরতা তখনই বোঝা যায় যখন একজন গরিব হাজি পাহাড়ে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, আমার কিছু নেই, তবে আমার হৃদয় আছে, এবং সেই হৃদয় শুধু আপনার জন্য। এই বাক্য পাঠের সময় একটি বাস্তব ঘটনা উল্লেখযোগ্য। একজন হাজি মিনা থেকে আরাফার পথে চলছিলেন। তার মুখে ছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। পথে হৃদরোগে আক্রান্ত হয়ে গেলেন। লোকজন তাকে উঠানোর আগে তার মুখে শেষ বাক্য ছিল লা শারিকা লাকা, এবং সে চলে গেল। আর আল্লাহর কাছে পৌঁছে গেল সেই তাওহীদের উচ্চারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হজের সময় লাব্বাইক উচ্চারণ করে মারা যায়, কিয়ামত পর্যন্ত সে হাজির সওয়াব পেতে থাকবে। মুসনাদে আহমদ হাদিস সাত হাজার তেতাল্লিশ। এই তাওহীদের সুর একদিন আরাফার মাঠে গর্জন হবে। একটি লাখো কণ্ঠে একসাথে বলবে লাব্বাইক লাব্বাইক। তখন পৃথিবীর কোন রাষ্ট্র, কোনো সীমারেখা তাদের আলাদা করতে পারবে না। এই ডাকে সাড়া দেওয়ার মানে শুধু কাবার পথের যাত্রা নয়, এই ডাকে সাড়া মানে জীবনের প্রতিটি কাজে আল্লাহর আদেশকে অগ্রাধিকার দেওয়া। তুমি যদি বলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তাহলে প্রশ্ন করো নিজেকে, আমি কি আল্লাহর ডাকে সত্যিকারের সাড়া দিচ্ছি? হয়তো কাবা শরীফে যাওয়ার তৌফিক এখনো হয়নি, তবে কাবার মালিকের ডাকে সাড়া দেওয়া এখনো সম্ভব। এই মুহূর্তেই বলো, হে আল্লাহ, আমি হাজির, আমি ফিরে এসেছি তোমার দিকেই।
এই বাক্যটি মুমিন হৃদয় এমন একটি আহ্বান যেখানে শ্রদ্ধা, ভালোবাসা, ভয়, আশা আর আনুগত্য মিলেমিশে একাকার হয়ে যায়। এটি শুধু হাজিদের উচ্চারণ নয়, এই বাক্য মুমিনদের আত্মার ধ্বনি। একজন ব্যক্তি যখন লাব্বাইক বলে, তখন সে নিজের আত্মাকে সমর্পণ করে তার প্রভুর উদ্দেশ্যে। আল্লাহ কোরআনে বলেন, মানুষের মধ্যে হজের জন্য আহ্বান করো, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে এবং ক্লান্ত উটের পিঠে সওয়ার হয়ে। তারা আসবে দূর দূরান্তের পথ পাড়ি দিয়ে। সূরা হজ আয়াত সাতাশ। এই আয়াতে হজের আহ্বানের সাথে সাথে বান্দার আত্মসমর্পণের প্রতিচ্ছবিও দেখা যায়। এখানে শুধু শরীর নয়, হৃদয়ের সফরও শুরু হয়, যে সফরের প্রতিটি পদক্ষেপ থাকে তাওহীদের ঘোষণা, আপনি ছাড়া আর কেউ নেই যাকে আমি ডাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালবিয়া লাব্বাইক যখন কোনো ব্যক্তি পাঠ করে তখন তার ডান বামের দিকের পাথর, গাছ এবং মাটি পর্যন্ত সবকিছু তা শুনে সীমাহীন দূর পর্যন্ত। সহিহ ইবনে মাজাহ হাদিস দুই হাজার নয়শো একুশ। এই হাদিস প্রমাণ করে লাব্বাইক শুধু মানবিক ডাক নয়, এই ডাক প্রাকৃতিক জগৎকেও কাঁপিয়ে তোলে। একজন বান্দা যখন নিজের অহংকার, পাপ আর দম্ভ মাটিতে রেখে বলে, আমি এসেছি হে আল্লাহ, তখন গোটা সৃষ্টি জগৎ এই আত্মসমর্পণের সাক্ষী হয়। এই শব্দ শুধু একবার উচ্চারণেই শেষ হয় না। একবার লাব্বাইক বলার মানে হল চিরকালীনভাবে রবের নির্দেশ মেনে চলার প্রতিজ্ঞা করা, একটি বিশ্বাস যা শুধু হজ নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহকে অগ্রাধিকার দেওয়ার নাম। অনেক সাহাবী ছিলেন যারা জীবদ্দশায় হজ করতে পারেননি, কিন্তু তাদের জীবনে লাব্বাইক ছিল, অর্থাৎ তারা জীবনের প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর নির্দেশ মেনে চলতেন। আর এটা আমাদের জন্য একটি বড় শিক্ষা। হজ করতে না পারলেও হৃদয় যদি সত্যিকারের লাব্বাইক থাকে, তবে সেই হৃদয়ও পবিত্র কাবার কাছাকাছি। যখন এক গরিব মানুষ দিনের পর দিন টাকা জমিয়ে হজের প্রস্তুতি নেয়, তখন তার হৃদয় প্রতিদিন বলে, হে আল্লাহ, আমার সামর্থ্য কম, কিন্তু ইচ্ছা প্রবল, আমি তোমারই পথের যাত্রী হতে চাই। এই ইচ্ছা, এই তৃষ্ণা আল্লাহর দরবারে বিফলে যায় না, কারণ আল্লাহ বলেছেন, আল্লাহ বান্দার চাওয়ার উপর নির্ভর করে না, তিনি বান্দার ইচ্ছা, আন্তরিকতা ও সিদক অর্থাৎ সত্যতা দেখেন। তাই আমরা যারা এখনও হজে যেতে পারিনি, তাদের করণীয় হল জীবনের প্রতিটি ঘরেই লাব্বাইক উচ্চারণ করা। যখন আমরা ঘুষকে না বলি, হারাম থেকে ফিরে আসি, ফজরের ঘুম ভেঙে নামাজে দাঁড়াই, তখনই প্রকৃত লাব্বাইক উচ্চারিত হয়। আল্লাহর নির্দেশ মানা, রাসূলের সুন্নাহ গ্রহণ করা, দিনের পথে দৃঢ় থাকা, এই সবই লাব্বাইক বলার বাস্তব প্রতিফলন।
এটা কেবল কণ্ঠের উচ্চারণ নয়, এটা জীবনের চলার পদ্ধতি। একজন আলেম বলেছেন, যে ব্যক্তি একবার লাব্বাইক বলে ফিরে আসে অথচ তার জীবনে পরিবর্তন আসে না, তার লাব্বাইক কেবল ঠোঁটের শব্দ, হৃদয়ের কথা নয়। তাই আমাদের কর্তব্য হল প্রতিদিন অন্তরের গভীর থেকে এই আহ্বান তোলার চেষ্টা করা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি এসেছি, আমি ফিরে এসেছি তোমার দিকে হে আল্লাহ। লাব্বাইক এই শব্দের মধ্যে এমন এক আহ্বান আছে যা শুধু কানে শোনা যায় না, হৃদয় অনুরণিত হয়। এই আহ্বান কেবল হজের নয়, এই আহ্বান প্রতিটি মুমিন জীবনের। কারণ কাবাঘরের যাত্রা একবারের, কিন্তু কাবার মালিকের দিকে ফিরে আসা প্রতি মুহূর্তের। লাব্বাইক বলা মানে তুমি আর নিজেকে অনুসরণ করছো না, তুমি নিজের রাগ, গর্ব, গুনাহ সবকিছু রেখে আল্লাহর পথে ফিরে যাচ্ছ। এই পৃথিবীতে হাজারো শব্দ আছে, কিন্তু লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এমন একটি শব্দ যা বলার সাথে সাথে হৃদয় আলো জ্বলে। যখন কেউ সত্যিকারের লাব্বাইক উচ্চারণ করে, তখন তার চেহারায় থাকে এক প্রশান্তি, তার চোখে থাকে কান্না, আর তার কণ্ঠে থাকে কম্পন। কারণ সে জানে সে শুধু হাজির নয়, সে ডাক পেয়েছে প্রভুর সান্নিধ্যে আসার। হে প্রিয় ভাই ও বোন, জীবনের প্রতিটি ভুল, প্রতিটি গাফলতির পরে আল্লাহ আবারও ডেকে বলেন, ফিরে এসো, আমি এখনো তোমার জন্য আছি। তুমি যদি আজকের দিনেই বলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তাহলে বিশ্বাস করো আল্লাহ শুনছেন, আল্লাহ জানেন, আল্লাহ কাঁদছেন না। তবে তুমি কাঁদলে তিনি ক্ষমা করে দেন। তুমি যদি আজ কাবা শরীফে যেতে না পারো, তবে এমন জীবন গড়ো যেখানে প্রতিটি কাজেই থাকে লাব্বাইক। সেজদার মাঝে বলো, হে আল্লাহ, আমি এসেছি, আমি ফিরে এসেছি আপনার দিকেই। আর যদি মৃত্যু এসে যায়, তবু হৃদয়ে থাকুক সেই শেষ শব্দ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। প্রভু, আমাদের এমন হৃদয় দাও যেখানে অহংকার নয়, থাকে তাওহীদের আত্মসমর্পণ। যে হৃদয় তোমার ডাকে বলে লাব্বাইক, যে জীবন তোমার পথে চলে কোনো দ্বিধা ছাড়াই। হে আল্লাহ, আমাদের হজে যাওয়ার তৌফিক দাও। আমাদের মুখে এই বাক্য রাখো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। প্রিয় দর্শক, যদি আপনার হৃদয়েও এই তাওহীদের সাড়া জাগে, তাহলে আমাদের Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে আমাদের সাথে যুক্ত থাকুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কাউকে ফিরিয়ে আনবে প্রভুর ডাকে সাড়া দেওয়ার পথে। আল্লাহ আমাদের কবুল করুন। লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক।